বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম ইউনিটের উপদেষ্টা ও নারী শিশু বিশেষ আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আকবর আলীকে কুলগাঁও সিটি কর্পোরেশন কলেজের অভিভাবক প্রতিনিধি মনোনীত করায় চট্টগ্রাম নগরের পশ্চিম শহীদনগর জাগ্রত সমাজের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় পশ্চিম শহীদনগর জাগ্রত সমাজের সহকারী কোষাধ্যক্ষ মোহাম্মদ আইয়ুব খান, সমাজসেবক মোহাম্মদ ইমতিয়াজ ফাহিম, মোহাম্মদ রফিক, জাহাঙ্গীর আলম, আব্দুর রহিম, প্রবাসী মোহাম্মদ জুয়েল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পশ্চিম শহীদনগর জাগ্রত সমাজের কৃতি সন্তান advocate Akbar Ali Kulgaon City Corporation College and School governing কমিটির প্রতিনিধি নির্বাচিত হওয়ায় পশ্চিম শহীদনগর জাগ্রত সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
পশ্চিম শহীদনগরের কৃতি সন্তান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব আকবর আলী চট্টগ্রাম সিটি কর্পোরেশন কুলগাঁও কলেজের অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হওয়ায় পশ্চিম শহীদনগর জাগ্রত সমাজের পক্ষ থেকে, অত্র এলাকার পক্ষ থেকে আমরা ওনাকে ফুলেল অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ওনাকে নির্বাচিত করায়।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনভুক্ত ৩ নম্বর ওয়ার্ডের পশ্চিম শহীদনগর আদর্শ একটা গ্রাম। এই এলাকার পক্ষ থেকে যে আপনারা আমাকে আজকে অভিভাবক প্রতিনিধি হওয়াতে অভিনন্দন জানিয়েছে, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাগ্রত সমাজকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমি যাতে আমার দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে পারি সেই জন্য আপনাদের সবার সহযোগিতা চাই।
Enamul Haque Liton, Progoti24tv.